সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির Rajshahi farm থেকে আরও একটি আপডেট ভিডিওটি আপনাদেরকে জানাচ্ছি। সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে অবশ্যই একটু বড় মুরগি, অর্থাৎ আড়াই মাস থেকে তিন মাসের মধ্যে এবং তিন মাস থেকে সাড়ে তিন মাসের মধ্যে এই মুরগিগুলি আমি সেল করতে চাচ্ছি, এই জন্য ভিডিওটা দিয়েছি। এখান থেকে আপনারা এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, পাঁচ জোড়া বিভিন্নভাবে সংগ্রহ করতে পারেন। এগুলো কলম্বিয়ান ব্রাহমা মুরগি। ব্রাহ্মা মুরগির বৈশিষ্ট্য অলরেডি এর মধ্যে আপনারা জানেন বা ভিডিও দেখে বুঝতে পারছেন। তো এখানে মুরগিগুলি আমি অনেক মুরগি সেল করব, অর্থাৎ আমার মুরগিগুলি আমার জন্য রেখেছিলাম, কিন্তু বিশেষ প্রয়োজনে সেল করব। তো যাই হোক, আপনারা জানেন যে যখন যে মুরগিগুলি বিক্রি করি সেগুলোর ভিডিও আমি দিই। তো আজকের সেইভাবে ভিডিওগুলি দিচ্ছি। মুরগিগুলি ভ্যাকসিন করা আছে এবং খুবই সুন্দর। পাশাপাশি দেখতে পাচ্ছেন সিলভার উইন্ডোড এবং silky murgi. এই মুরগিগুলি আমি বিক্রি করব না, শুধুমাত্র ব্রাহ্মাগুলি। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে বয়সের ভেদে দাম বিভিন্ন রকমের হয়ে থাকে, দাম কম বেশি হয়ে থাকে, যার কারণে দামটা বলি না এক দাম। এখানে দামের কথা বলে নিতে হয়, কেউ বেশি নেয়, কম কম নেই। তো যাই হোক, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, দাম সম্পর্কে জানতে পারবেন। আর যারা আগ্রহী তারাই শুধুমাত্র আমাকে নক করবেন। পাশাপাশি দেখা যাচ্ছে যে স্ক্রিনে মোবাইল নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। যে কোনো মাধ্যমে সরাসরি ভিডিও কলে দেখে অথবা যেগুলো নেবেন নির্দিষ্টভাবে ওই কটাই আলাদাভাবে ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে সঠিকভাবে তারপরে আপনারা এই বাচ্চাগুলি সংগ্রহ করতে পারেন। তো আমার ফার্ম জানেন যে Rajshahi farm, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, চোদ্দো পায়ে আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। পাশাপাশি খামারে এসে পরিদর্শন করে দেখে নিয়ে যেতে পারেন। এছাড়াও বিভিন্ন শৌখিন মুরগি আমার কাছে রয়েছে, তো সে সমস্ত শৌখিন মুরগিগুলি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে শুধুমাত্র ব্রাহ্মাগুলি বিক্রি হবে, তো এই মুরগিগুলি আমার কাছ থেকে নিতে পারেন। এছাড়াও আরও বিভিন্ন ধরনের আছে, সব বয়সের, অর্থাৎ এক মাস বয়সের মুরগিগুলো আমরা বিক্রি করি, আর দুই মাস বয়সের, আড়াই মাস বয়সের, তো যে কোনো বয়সের মুরগিগুলি নিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Rajshahi farm চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালাম।